চেন্নাইয়ের অনুশীলন চলাকালে ইথান নামে এক শিশু খেলার জন্য কোনো সঙ্গী পাচ্ছিল না। সবাই যে যার মতো ব্যস্ত অনুশীলন বা আলাপচারিতায়। ঠিক সেই মুহূর্তে মুস্তাফিজ এগিয়ে এলেন ইথানকে সময় দেওয়ার জন্য। টেপ টেনিস বল হাতে ইথানের সাথে ক্যাচ খেলায় মগ্ন হয়ে গেলেন ফিজ। ইথানও যেন বেশ দারুণভাবে খুশি হয়ে গেল একজন খেলার সঙ্গী পেয়ে। মুস্তাফিজ খেলছেন ছোট্ট এক বাচ্চার সাথে। মুস্তাফিজকে কি ঠিক এভাবে এবারই প্রথম দেখলেন? হতে পারে তা, কেননা অন্তত মুস্তাফিজের বাড়ির পাশে মানুষ না হলে বোধ হয় এভাবে মুস্তাফিজকে চেনা সম্ভব নয়। কাটার মাস্টার কেমন চুপচাপ একাকী থাকেন তা এতদিনে ক্রিকেট ভক্তদের সবারই জানা। চলে আসার আগে বোধহয় মুস্তাফিজকে একটু আলাদাভাবেই দেখা গেল। শেষ অনুশীলন বলতেই পারেন এই সফরে। আপাতত সবশেষ ম্যাচে মাঠে নামার অপেক্ষায় মুস্তাফিজ। অনুশীলনে এসেছেন, এরপর বসেছিলেন। আজ টিমের অন্যান্য মেম্বারদের সাথে কথাও বলেছিলেন। এরকম সময় চেন্নাইয়ের জার্সি পরিহিত ছোট্ট একটা বাচ্চা ফিল্ডিং করছেন দারুণ, সেটা দেখে যেন তার কাছ থেকে নিজেই বল চেয়ে নিলেন। এরপর কিছুক্ষণ ক্যাচ ও ফিল্ডিং খেলেছেন সেই বাচ্চাটার সাথে। এখন পর্যন্ত মুস্তাফিজের দল চেন্নাই সুপার কিংস এবারের আইপিএলে ম্যাচ খেলেছে 9টি। 9 ম্যাচের মধ্যে এক ম্যাচে খেলতে পারেননি মুস্তাফিজ, অর্থাৎ যে 8 ম্যাচ খেলেছেন তার প্রত্যেকটিতেই উইকেট পেয়েছেন ফিজ। চিপকে খেলা সর্বশেষ ম্যাচে 2.5 ওভার বোলিং করে 19 রান দিয়ে নেন 2 উইকেট। 8 ম্যাচে এখন তার উইকেট সংখ্যা 14টি। এবারের আইপিএলে দুর্দান্ত সময় কাটাচ্ছেন ফিজ। শেষের দিনের অনুশীলনে এসে খুব বেশি কিছু করতে দেখা যায়নি ফিজকে। সাধারণ কিছু ফিল্ডিং আর হাত ঘুরিয়ে ক্ষান্ত হয়েছেন এই কাটার মাস্টার। এই দিনও প্রতিদিনের মতো গ্যালারিতে দর্শক ছিল অগণিত, কারণ সবারই জানা ধোনি। সেই ধোনির প্রধান ভরসার নাম হয়ে উঠেছিলেন ফিজ। তবে জাতীয় দলের কমিটমেন্টের জন্য ফিজকে ফিরে আসতে হচ্ছে দেশে। গুঞ্জন আছে ফাইনালেও তাকে কোনো না কোনোভাবে দলে ভেড়ানো হবে। সেই অপেক্ষায় ফিজে থাক বা না থাক আছে সাধারণ দর্শক সমর্থকদের। সুতরাং সব কিছু ছেড়ে ফোকাস শেষ ম্যাচে। কথায় আছে না, শেষ ভালো যার সব ভালো তার। মুস্তাফিজ হয়তো সেটাই চাইবেন।